সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে মাংস দাঁড় করানোর উপযোগী গাভী গরুর আমদানি হয়েছে চৌগাছার হাটে। ভাই ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁতের গাভী?
এটা 6 দাঁতের গাড়ি।
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গাভী বলতেছে। আপনারা যখন কিনবেন দেখবেন, দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। কিনা গরু না বাসার গরু?
আর কিনা গরু।
কিনা গরু। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি বর্তমান খুবই খারাপ, চারিকলে বন্যা ওঠার কারণে বাজারের অবস্থা ভালো না।
বর্তমানে বাজারের অবস্থা ভালো না। চাচ্ছেন কত গাভীটা?
এটা চাচ্ছি আমি 68,
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী 68 চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
চাওয়া দাম। কেনা বেচা 60 হলে ছেড়ে দেবো।
60। আপনারা শুনলেন দর্শক, এই যে মাংস দাঁড় করানোর উপযোগী গাভী 60 হলে বিক্রি হবে 60। আপনাদেরকে দেখাচ্ছি যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটু বড় বড় গরুগুলো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সালাম। আল্লাহ রাখিছে।
কেমন দেখছেন বাজার?
বাজার ভালো না শোনা,
বাজার ভালো না। এটা কয় দাঁত?
সমান নয়।
সমান বয়স। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার ভালো না, সমান বয়সের একটা গাভী। চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলছে। কয়টা নেসছেন আজকে গরু?
60 দিয়ে নিয়ে আইলাম।
4টা, বাদ বাকি 3টা কই? ওইদিকে। এটা এখন চাচ্ছেন কত?
56।
56। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী মূলত 56 চাচ্ছে, 56 আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। আচ্ছা, এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ত
ব্যবসা নিয়ে 52,000।
52। শুনলেন দর্শক, বড় গরু 52 হলে বিক্রি হবে। এত পরিমাণ গরু দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। এটি একটি ঐতিহাসিক গরুহাট, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, মাংস দাঁড় করানোর উপযুক্ত গরু। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। আপনাদেরকে কিছু মাংস দাঁড় করানো উপযোগী গরু দেখাচ্ছি, শুকনো গায়ে হাড্ডি সার গরু। বর্তমানে অনেকে এই গরু দিয়ে খামার শুরু করছে, প্রজেক্ট করতেছে দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা লাল গরু। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত? 4 দাঁত। কি জাতের গরু?
পাকিস্তান।
পাকিস্তানি বলতেছে দর্শক, 4 দাঁতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানি 4 দাঁতের গরু। কিনা গরু না বাসার গরু? কিনা গরু। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খারাপ।
বাজার খারাপ। শুনলেন দর্শক, বলতেছে বাজার খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। কয়টা নেসছেন গরু? একটাই। চাচ্ছেন কত? 65। আপনারা শুনলেন দর্শক, 65 চাচ্ছে। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন। একটু বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। কিনা বেচা নিয়ত কেমন আছে ভাই?
60,000। 60 হলে আপনি মূলত বিক্রি করবেন। শুনলেন দর্শক, 60 হলে মূলত এই যে গরুটা বিক্রি করবে। আপনাদেরকে দেখাচ্ছি। এটা কয় দাঁত ভাই?
এটা 4 দাঁত ভাই,
4 দাঁত। আপনারা শুনলেন, এই দুইটা আপনার দুইটা গরু দর্শক।
এই দুটোই আমার।
পিছন থেকে আপনাদেরকে দেখাবো, পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছেন এইটা ডবল বডির বড় গরু। আচ্ছা, যে প্রথমটা কি জাত ভাই? আচ্ছা, কুরাস। কুরাস। আর দুই নম্বরটা
এটা কুরাজ ভাই,
ওইটা কুরাস বলতেছে, ওইটা মূলত দর্শক কালো দেশি, কালো দেশি। আর এইটা হচ্ছে আপনার কুরাস জাতের একটা গরু। টোটাল দুইটা গরু। এই যে বড়টা চাচ্ছেন কত?
এটা এটা হচ্ছে 72
72 চাওয়া দাম, কিনা বেচা 65।
65।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 65 হলে বিক্রি হবে, 65। আপনারা দেখতে পাচ্ছেন গরুটার পরেরটা কত হলে বিক্রি হবে?
এটা সেখানে 52 42।
42। শুনলেন দর্শক, 42 হলে বিক্রি হবে। দুইটা গরু আপনাদেরকে দেখালাম। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন। প্রচুর আমদানি হয়েছে চৌগাছার হাটে দর্শক। সামনে একটা ভাই ভালো আছেন? এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। কি জাতের গরু?
ওই পুরা জাত।
কুরাজ জাত। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের কুরাজ জাত বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা কিনা গরু না বাসার গরু? কিনা গরু না বাসার গরু?
এই কিনা গরু ভাই,
কিনা গরু। কয়টা নিয়ে আসছেন?
তিনটে নিয়ে আসছে, দুটো এড়ি আর একটা গায়ে গরু।
দুইটা আড়ে আর একটা গাই। আচ্ছা, তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন আর কোথা থেকে আসছেন?
হ্যাঁ ভাই, ভাই ও 7 মাইলতে, বাগাছড়া 7 মাইলতে আসছে।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো লাগছে না ভাই, ভালো হচ্ছে না।
ভালো না। এটা এখন চাচ্ছেন কত?
চাচ্ছে 65,
সুপ্রিয় দর্শক, এই যে গরুটা 65 চাচ্ছে। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। কত হলে বিক্রি করবেন?
60 হলে বেচবো ভাই।
60। তারপরে তো কিনা বেচার সময় কিছু কম আছে,
হ্যাঁ, ও ধরা যাবে না ভাই,
ধরা যাবে না বলতেছে দর্শক, কিছু কম আছে।
কিনা গরু তো দুধ ছাড়ে না, লাভ না হলে বেচবো, দুধ ছাড়ে না, লাভ না হলে বেচবো না।
আপনারা জি ভাই, কিছু পয়সা লাভ করতে হবে, কিছু পয়সা লাভ করে বিক্রি করবে।
হ্যাঁ।